মানুষের গুপ্ত ক্যান্সার কি হজরত নহু আলাইসালাম একবার একটি কালো কুচ্ছিত কুকুরকে দেখতে পেয়ে ঘৃণায় মুখ ফিরিয়ে নিলেন সাথে সাথে আল্লাহর নির্দেশে কুকুরটির জবান খুলে গেল মানুষের মতোই সে বলে উঠল হে নুহু তুমি আমার কুচ্ছিত আকৃতি দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিলে কিন্তু তুমি কি জানো না যে আল্লাহ আমাকে এ আকৃতি দিয়েছেন মনে রেখো এই সৃষ্টির পেছনে যদি আমার সামান্যতম দখল থাকত তবে আমি কিছুতেই এ আকৃতি মেনে নিতাম না বরং কুকুর হওয়াটাই পছন্দ করতাম না কুকুরের মুখে কথা শুনে নহু আলহিউসাল্লামের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হলো অনুশোচনায় তিনি অস্থির হয়ে পড়লেন এমনকি মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলেন তিনি কেঁদে কেঁদে আল্লার কাছে ক্ষমা প্রার্থনা করলেন হে প্রভু আমাকে মাফ করে দাও না বুঝে তোমার সৃষ্টিকে নিয়ে ঠাট্টা করেছি সেই অপরাধের অনুশোচনা করে আব্দুল গাফ্ফার দীর্ঘ দশ বছর আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন তিনি এত বেশি কাঁদতেন যে চোখের পানি পড়ে পড়ে তার চিবুকের নিচে দাগ পড়ে গিয়েছিল লোকজন এই অবস্থা দেখে তাকে নুহু ডাকতে শুরু করে আরবি ভাষায় নুহু অর্থ যে ক্রন্দন করে একবার ভাবুন সামান্য একটি কুকুর সম্পর্কে কোনো মন্তব্য করার কোনো সুযোগ নেই সেখানে সৃষ্টির সেরা মানুষ তথা আশরাফুল মাখলুকাত বনি আদম তাকে আমরা কিভাবে সমালোচনা করি আমরা নিজের দোষ দেখি না পরের দোষ দেখি এটা ও একটা গুপ্ত ক্যান্সার আমরা একে অন্যকে দেখে বলতে থাকি অমুক কালো তমুক মোটা চিকন হাত ছোট নাক বোচা মুখ বড় শুধু ফর্সা চেহারা ভালো না আরো অনেক কিছু এসব বলা বন্ধ করুন আর নহনবের মতো আল্লাহকে ভয় করুন যেখানে একটি কুকুরকে কুচ্ছিত বলার কোনো সুযোগ আমাদের নেই সেখানে আমরা মানুষ হয়ে মানুষের নিন্দা কিভাবে করি মানুষের আকৃতি নিয়ে কথা কিভাবে বলি আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক আমিন